বেশ কয়েক বছর ধরে, এমনকি এই বছরও তোমাদের মাধ্যমিক প্রশ্নপত্রে 12 নাম্বার যে ত্রিকোণমিতির তিনটে অঙ্ক থাকে তার মধ্যে দুটো অঙ্ক বই থেকে থাকলেও অন্তত একটা বইয়ের বাইরে থেকে থাকে এবং সেই অঙ্কটা কমন পাওয়ার জন্য বিভিন্ন টেস্ট পেপার থেকে সংগৃহীত ইম্পর্ট্যান্ট অঙ্ক এখানে আলোচনা করা হয়েছে তাদের সমাধান সহ। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কারো অন্যান্য টেস্ট পেপার বা কোথাও কোনো প্রবলেম হলে তার পেজ নাম্বার এবং কোয়েশ্চেন নাম্বার কমেন্টে জানাও, সেটা অবশ্যই সলভ করে দেওয়া হবে। তবে চলো আজকে ভিডিও শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে tan theta plus sin theta equals to m এবং tan theta minus sin theta equals to n হলে প্রমাণ করো m square minus n square equals to 4 root over mn। Second question বলছে 2 to the power sin square theta plus 2 to the power cos square theta এর সর্বনিম্ন মান কত? থার্ড কোয়েশ্চেন বলছে Tn equals to sin to the power n theta plus cos to the power n theta হলে প্রমাণ করো যে T3 minus T5 divided by T1 equals to T5 minus T7 divided by T3। Next হচ্ছে 4 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে যে sin to the power 4 theta plus sin square theta equals to 1 হলে প্রমাণ করো tan to the power 4 theta minus tan square theta equals to 1। 5 number alpha plus beta equals to pi by 2 হলে প্রমাণ করো sec alpha plus sin beta divided by sin alpha equals to tan alpha plus 2 tan beta. 6 number a into tan theta plus cot theta equals to 1 এবং sin theta plus cos theta equals to b হলে প্রমাণ করো 2a সমান সমান b square minus 1। 7 number cos square alpha minus sin square alpha equals to tan square beta হলে প্রমাণ করো যে cos square beta minus sin square beta equals to tan square alpha. 8 number a plus b equals to 90 degree হলে sec square a plus sec square b equals to sec square a into sec square b. 9 number বলছে alpha plus beta equals to 90 degree হলে 1 minus sin square alpha into 1 minus cos square alpha into 1 plus cot square beta into 1 plus tan square beta equals to 1। 10 number আমাদের প্রমাণ করতে বলেছে যে tan theta plus sec theta minus 1 divided by tan theta minus sec theta plus 1 equals to 1 plus sin theta by cos theta. এই অঙ্কগুলো তোমরা বাড়িতে সলভ করো, কোয়েশ্চেনগুলো টুকে নাও। আর যদি কোনো অঙ্কে কোনো প্রবলেম হয় তাহলে তোমাদের এই ভিডিওর লিঙ্কে কোয়েশ্চেন নাম্বার ওয়াইজ, অর্থাৎ এই অঙ্কে প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশনে যাবে তোমরা, সেখানে দেখবে কোয়েশ্চেন নাম্বার 1 বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা তোমরা টাচ করলেই এই কোয়েশ্চেনের সমাধান ভিডিও তোমরা দেখতে পাবে। ঠিক একইভাবে 2 নম্বর কোয়েশ্চেনে প্রবলেম হলে 2 নম্বর, কোয়েশ্চেন নাম্বার 3-এ হলে 3 নম্বর, এইভাবে এখানে প্রত্যেকটা অঙ্ক সমাধানের লিঙ্ক ডিসক্রিপশনে ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশনে টাচ করলেই তোমরা দেখতে পাবে এই 10টা কোয়েশ্চেনের সমাধানের লিঙ্ক। সেখানে যদি কোনো অঙ্ক এগুলোর প্রবলেম হয় অবশ্যই সেটা সমাধান ভিডিও তোমরা দেখতে পারো। তবে চলো আজকে ভিডিও এই বলেই শেষ করা গেল।